মাছের রাজা ইলিশ, ইলিশ মাছ ছাড়া কি বাঙালির চলে? আজকে আমাদের মেনুতে ছিল ইলিশ মাছ ভাপা, সাথে ছিল আরও অনেক কিছু। পুরো ভিডিওতে আমার পাশে থাকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে এসেছি আমার মাসির বাড়ি। এটা হচ্ছে আমার মাসির মেয়ে, আমার বোন।
হাই।
তো আজকে এসেছি মাসির বাড়ি। মাসির বাড়িতে আজকে কিছু রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার মাসি খুব ভালো রান্না করে, অনেক ভালো। তো আজকে কি কি রান্না হবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আজকে রান্না হবে কচুর শাক দিয়ে হবে ইলিশ, মানে সরি সরি, ইলিশ মাছের মাথা দিয়ে হবে কচুর শাক, তারপর হবে ইলিশ মাছ ভাপা, তারপর হবে কাতলা মাছের মাথা, আর কি হবে এখনও অবধি জানি না। তো দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। তো এই যে সকাল সকাল কচুর শাক কেটে নিয়ে চলে এসেছে মেসো, আর এদিকে মাসিও কচুর শাকগুলো সুন্দর করে কুটে নিয়েছে। এরপর সামান্য একটুখানি তেঁতুল আর লবণ দিয়ে কচুর শাকটা সেদ্ধ বসিয়ে দিয়েছে। তো আগে সেদ্ধ করে জলটা ফেলে নিতে হবে, তা নাহলে গলাটা চুলকাবে। আর এই যে এদিকে মাছটাও আমি ধুয়ে রেখেছি, কাতলা মাছের মাথা আর এদিকে ইলিশ মাছটা। তো কাতলা মাছটা আজকে রান্না হয়নি, কাতলা মাছটা এনেছিল গুবলির জন্য। গুবলিকে তোমরা অবশ্যই মানে দেখেছো এর আগের ভিডিওতে। গুবলি হচ্ছে আমার মাসির বাড়ি একটা ছোট্ট কুকুর, তো ওর জন্য রান্না করার জন্য কাতলা মাছের মাথাটা আনা হয়েছে। আর এদিকে মাসি এদিকে ইলিশ মাছ ভাপাটা বসিয়ে দিয়েছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটু কালো জিরে ফোড়নে দিয়ে সর্ষের যে পাউডার হয় সেই পাউডারটা সামান্য একটুখানি জলের মধ্যে গুলিয়ে রেখে সেটা দিয়ে দিয়েছে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে এরপর গোটা গোটা ইলিশ মাছগুলোকে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে একটু করে ঢেকে রাখলেই মাছটা কমপ্লিট। আর আজকের ইলিশ মাছটা অনেক সুন্দর ছিল খেতে, খুব ভালো টেস্ট ছিল, মানে একদম টাটকা মাছ। আর মাছটাও বেশ বড় ছিল, তোমরা মাছের পিসগুলো দেখলেই বুঝতে পারছো। তো এই যে মাছগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এরপর পরিমাণ মতো সামান্য একটুখানি জল দিয়ে এটাকে ঢেকে দিতে হবে, তাহলেই ভাপাটা কমপ্লিট হয়ে যাবে। আর ইলিশ মাছ ভাপাতে তোমরা সবাই জানো খুব একটা মশলাপাতি ব্যবহার করে না। আর আমার মাসিও মানে প্রত্যেকটা রান্নাতেই না মশলাপাতি একটু কমই ব্যবহার করে, তবুও কিন্তু অনেক টেস্ট হয় খেতে। তোমরা চাইলে মানে এইভাবে করে দেখতে পারো, ভালোই হয় খেতে। তো এই যে কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটা নামিয়ে নিল, মাছ কমপ্লিট। এরপরে কচুর শাক রান্না হবে। তো প্রথমেই ইলিশ মাছের যে মাথাটা ওটা একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছে হালকা করে, খুব একটা ভাজলে ভালো লাগে না, হালকা করে একটু ভেজে তুলে নিল। এরপরে ফোড়নে দিয়ে নিল তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। তো এবার ফোড়নটা সুন্দর করে একটুখানি ভেজে নিতে হবে। আর কচু শাক তো তোমরা আগেই দেখলে খুব সুন্দর করে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা আছে। তো তেলের পরিমাণটা একটু কম হয়ে গেছিলো, ওই জন্য আরেকটুখানি সর্ষের তেল দিল। আর এরপরে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে একটুখানি ভেঙে ভেঙে চুড়ে দিতে হবে, তা নাহলে কি ইলিশ মাছের যে ফ্লেভারটা ওটা গোটা কচু শাকের সঙ্গে সুন্দরভাবে মিশবে না। তো এই যে মাছটা দিয়ে সুন্দর করে একটু ভেঙে চুড়ে কষিয়ে নিচ্ছে। এরপরে সেদ্ধ করে রাখা যে কচুর শাকটা ওটা দিয়ে দিল। তারপরে এই মশলার সঙ্গে কচুর শাকটা সুন্দরভাবে একটুখানি কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিতে হবে।
আর তোমরা যারা কচুর শাক খেতে ভয় পাও গলা ধরবে বলে, তো তোমরা কচুর শাক যখন সেদ্ধ করবে তখন তার মধ্যে কয়েক টুকরো আম পাতা টুকরো দিয়ে দিও, তাহলে কচুর শাকের গলা ধরে না। তো এই টিপসটা আমাকে মাসি দিয়েছে, আমি জানতাম না, তো শিখে নিলাম, নতুন একটা আইডিয়া হলো। আর এরপর এই যে কচু শাকের মধ্যে একটা গুঁড়ো মশলাগুলো এখন দিয়ে নিচ্ছে। গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিল কাঁচা লঙ্কা। এরপরে এই মশলার সঙ্গে সুন্দরভাবে কচু শাকটা কষিয়ে কষিয়ে জলটা একদম শুকনো করে তারপর নামাতে হবে, তা নাহলে কি গলা ধরার সম্ভাবনা থাকে। আর যেহেতু সেদ্ধর সময় তেঁতুল দিয়েছে তো অতটা অসুবিধা হয়নি, কচু শাকটা বেশ ভালোই হয়েছিল খেতে। এরপরে এই যে নামানোর আগে একটুখানি চিনি দিয়ে দিল। চিনি দিলে কি একটু মিষ্টি মিষ্টি না হলে এসব শাক টাক ভালো লাগে না খেতে। তো সামান্য একটুখানি চিনি দিয়ে ঘেটে ঘেটে মানে ঘুরিয়ে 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 সুন্দর করে কষিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু রান্নার টেস্ট বাড়বে না। তো কচুর শাক প্রায় কমপ্লিট আমাদের, কচুর শাকও হয়ে গেছে, ইলিশ ভাপাও হয়ে গেছে। তারপর সবাই মিলে স্নান টান করে টেবিলে চলে এসেছি খেতে। মাসি বেড়ে দিচ্ছে সবার থালায় খাবার। তার মধ্যে পাশের বাড়ি থেকে আজকে এসেছিলো একটুখানি পুঁই শাকের চচ্চড়ি আর ডিমের তরকারি, তো এটাও অনেক টেস্ট হয়েছিল খেতে। আর মাসিও পাশের বাড়িতে একটু পাঠিয়েছিল কচুর শাক। মানে বুঝতেই পারছো পাড়াতে এইগুলো আর কি হয়, এগুলো বিদেশে হয় না, মানে আমাদের এদিকে এগুলো হয়। এর বাড়ির তরকারি ওই বাড়িতে যায়, ওই বাড়ির তরকারি এই বাড়িতে আসে, তো এইভাবে মিলেমিশে সবাই আমরা খেতে পছন্দ করি। তো এই যে সব মানে থালার মধ্যে আমি সাজিয়ে নিয়েছি সমস্ত তরকারি, সাথে একটু পাঁপড় ভাজাও ছিল। তো এই যে ইলিশ মাছটা দেখো ফ্রেশ কতটা, মানে ইলিশ মাছের ঝোলটা দিয়ে আজকে পুরোপুরিভাবে ভাত খাওয়া হয়ে গেছে। তো এই ছিল ভিডিও, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।